সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা সব ধরনের পরিচর্যা করার পরেও এখনও লেবু গাছে কিছুতেই ফুল আসছে না। আজকের এই ভিডিওতে এমন কিছু লেবু গাছের পরিচর্যা দেখিয়ে দেব এবং এমন কিছু সারের কথা বলবো যে সারগুলো আপনারা বাড়িতে তৈরি করে লেবু গাছে দিলেই খুব সহজেই আপনাদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রত্যেকটা ফুলই ফলে পরিণত হবে। এছাড়াও গাছের গ্রোথই হবে অন্যরকম, আপনাদের লেবু গাছ একেবারে সবুজ ও সতেজ হয়ে থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেবু গাছে কি ধরনের লেবু হয়েছে। তো আপনারাও যদি ছাদ বাগানে বা মাটিতে লেবু চাষ করেন এবং আমি যে সারের কথাগুলো বলবো সেগুলো যদি সঠিকভাবে এবং সঠিক পরিমাণে আপনাদের লেবু গাছে দিতে পারেন, তো আপনারাও খুব সহজেই আপনাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবু পাবেন। তো এই সার বাড়িতে তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে পাকা কলা সংগ্রহ করে নিতে হবে। প্রায় 2 থেকে 3টে মতো পাকা কলা আমরা সংগ্রহ করে নিব, কারণ এই পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের লেবু গাছে ফুল আসতে দেরি হয় বা ফুল এলেও কম পরিমাণে ফুল আসে। তাই আমরা যদি সঠিকভাবে আমাদের লেবু গাছে পাকা কলার খোসা বা পাকা কলাকে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের লেবু গাছের যে পটাশিয়ামের অভাব সেটা কিন্তু খুব সহজেই দূর হবে এবং আমাদের লেবু গাছে দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসবে। তো পাকা কলা ব্যবহার করার জন্য প্রথমে আমাদেরকে পাকা কলাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে নিয়েছি। এবার আমাদেরকে এইরকম একটি ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। সেই পাত্রে আমরা পাকা কলার খোসা এবং পাকা কলাগুলোকে দিয়ে দিব। তারপর প্রায় 2 থেকে 300 মিলি মতো প্লেন জল আমরা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এই কলাগুলোকে বা কলার খোসাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমরা আলাদা জায়গায় রেখে দেব। এবার আমরা আবার পাতাটনটা নিয়ে নেব। এবার লাগবে আমাদেরকে প্রায় দুটো মতো পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন, সালফার, জিঙ্ক, এছাড়াও আরও বিভিন্ন রকমের উপাদান আমরা পেয়ে থাকি, যা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে এবং আমাদের গাছকে বৃদ্ধি বিকাশে সাহায্য মানে বৃদ্ধি বিকাশ করতে খুব দ্রুত সাহায্য করে। তাই পেঁয়াজ ব্যবহার করার জন্য আমরা পেঁয়াজগুলোকেও ছোট ছোট করে কেটে নিব। তারপর একটা পাত্রে আমরা নিয়ে নিব। সেই পাত্রেও আমরা প্রায় 2 থেকে 300 মিলি মতো প্লেন জল দিয়ে দিব। দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা দিয়ে দিলাম। এবার আমরা একটু এই দ্রবণটাকেও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা একটি মগে পাকা কলার খোসা ভেজানো যে জল বা পাকা কলা ভেজানো যে জল সেটাকে ঢেলে নিব। তারপর পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে এতে ঢেলে দিব। আর এখানে কিছুটা পরিমাণে আমরা দিয়ে দিব সরিষার খোল। এই সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা কিন্তু আমাদের লেবু গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে সেই গাছের পাতাকে সবুজ এবং সতেজ রাখতে সাহায্য করবে, গাছের বৃদ্ধি বিকাশে সাহায্য করবে। তাই আমরা যে কোনো মুদি দোকান থেকে কিছুটা পরিমাণে খোল কিনে নিব। এই তিনটে দ্রবণকে আমরা একটু দিয়ে সময় ধরে নেড়ে চেড়ে নিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হয়, তাহলে কিন্তু ফার্টিলাইজারটা সঠিকভাবে তৈরি হবে এবং এর যে কার্যকারিতা সেটা অনেকটাই বৃদ্ধি পাবে। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমরা একটি এরকম পলিথিন নিব। এই পলিথিন নিয়ে এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে ঢেকে দিব দর্শক, একেবারে যাতে বাতাস এর মধ্যে প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু এটা দ্রুত পচবে এবং আমাদের গাছের ক্ষেত্রে যে এর কার্যকারিতা সেটা 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। তো এইভাবে আমরা 2-1 দিন এটাকে রেখে দেব দর্শক, একটা জায়গায় রেখে দেবো, ছায়া জায়গায় এটাকে রেখে দিতে হবে। 2-1 দিন পর আমরা এবার এই চিরমিলিটাকে খসাবো, যে পলিথিনটা দিলাম সেটাকে আমাদেরকে খসিয়ে নিতে হবে। তো এভাবে আমরা খসিয়ে দেব। এক আধটু গ্যাস করবে, খুব বেশি গ্যাস করবে না। তবে বেশি দিন পচালে আরও এর কার্যকারিতা বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে কিন্তু দুর্গন্ধ বেশি ছড়াবে। তাই আমরা যদি 1 থেকে 2 দিন ভিজিয়ে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু কাজ হবে। তো 2 দিন পর আমরা এই দ্রবণটাকে সুন্দরভাবে ছেঁকে নিব দর্শক, যেহেতু আমরা এটা একেবারেই তরল জৈব সার হিসাবে ব্যবহার করব যাতে দ্রুত কাজ করে। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমরা যতটা পরিমাণে ছাঁকলাম ততটা পরিমাণে আরও প্লেন জল এর সাথে মিক্স করে দেব। মিক্স করে দেওয়া হয়ে গেলে এই দ্রবণটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এই দ্রবণটাকে আমরা সকালে কিংবা বিকেলে আমাদের লেবু গাছে আমরা দিয়ে দিব, যতটা পরিমাণে জল দিই। এবার যাদের লেবু গাছে অতিরিক্ত ফুল চলে এসেছে বা অল্প অল্প ফুল এসেছে, তাদেরকে যাতে লেবুগুলোর সাইজ ভালো হয় বা গাছের গ্রোথ হয় সেই জন্য বছরে একবার আমি যে সারগুলো দেখাচ্ছি সেগুলো দিতে হবে। তো এটা আমি দিলাম প্রায় 15 ইঞ্চি টবের ক্ষেত্রে এই এক মুঠো মতো কম্পোস্ট। আপনারা যে কোনো কম্পোস্ট দিতে পারেন, ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে। তারপর আমরা দিয়ে দিব এক মুঠো মতো শিংকুচি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো নার্সারিতে আপনারা শিংকুচি কিনতে পাবেন। এতে লেবু গাছের ফল একটাও ঝরবে না এবং বেশি পরিমাণে ফলন হবে। তারপর আমরা এক বাটি মতো হাড়ের গুঁড়ো দিয়ে দিব। আর হাড়ের গুঁড়ো কিংবা শিংকুচি যদি আপনাদের সংগ্রহে না থাকে বা আপনারা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিমের খোসাকে চূর্ণ করে দিতে পারেন, সেখান থেকেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকি। এছাড়াও যাদের লেবু গাছে অতিরিক্ত পোকামাকড়ের আক্রমণ হয় বা মাটিতে পোকামাকড়ের আক্রমণ বেড়ে গিয়েছে, গাছের পাতা অতিরিক্ত হলুদ হয়ে যাচ্ছে, তারা এক মুঠো মতো এর সাথে নিমখোল দিতে পারেন, তাহলে কিন্তু এর কার্যকারিতা বৃদ্ধি হবে। এটা বছরে একবার লেবু গাছে দিতে হবে। দিয়ে দেওয়া হয়ে গেলে সারগুলোকে আমরা ঢেকে পরিমাণ মতো জল দিয়ে দিব, তাহলে দেখব আমাদের লেবু গাছ থেকে একটাও ফুল এবং ফল ঝরবে না এবং ফলের যে সাইজ সেটাও ভালো হবে। এবার চলুন, যাদের লেবু গাছে কিছুতেই ফুল আসছে না, শুধু গাছের বৃদ্ধি হচ্ছে, গোপন টেকনিকের কথা বলেছিলাম ভিডিওর প্রথমে, সেই টেকনিকটা কি আপনাদেরকে শিখিয়ে দিই। সেই টেকনিকটা হচ্ছে, যাদের গাছ অতিরিক্ত বৃদ্ধি হচ্ছে, ফুল আসছে না একদমই, তাদেরকে কি করতে হবে, এই ওপরের দিকের যে পাতাগুলো একটা গিট থেকে কেটে দিতে হবে। তাহলে গাছ বৃদ্ধির দিকে কম মনোযোগ দিবে এবং গাছে দ্রুত ফুল আসবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমরা কেটে দেবো। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একটা কাঁচি নিব আমরা, সেই কাঁচি দিয়ে সুন্দরভাবে আমরা এই যে ভালোভাবে দেখুন, এইখান থেকে আমরা এইভাবে কেটে দিব, প্রত্যেকটা ডালকে কেটে দিব। তাহলে কি হবে, আমাদের লেবু গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু থমকে যাবে এবং সেই গাছে দ্রুত ফুল আসবে। আরও একটি কথা মনে রাখবেন, যদি লেবু গাছে ফুল না আসে কিছুতেই, তাহলে নাইট্রোজেনযুক্ত সার আপনারা একটু কম ব্যবহার করবেন, যেমন সরিষার খোল বা ইউরিয়া, এই সমস্ত সারগুলো একটু কম ব্যবহার করবেন। আর এইভাবে এই টেকনিকটাকে আপনারা প্রয়োগ করবেন, তাহলেই দেখবেন খুব সহজেই আপনাদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং গাছের মধ্যে যে শুকনো ডালপালা আছে সেগুলোকে আমরা কেটে ফেলে দেবো এবং গাছটাকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দেব। তাহলেই দেখব 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের লেবু গাছে ফুল আসবে।